হ্যালো ফ্রেন্ডস, এখন ঘুমানোর আগে ভিডিওটা করলাম, কারণ এই জাস্ট ভাত খেয়ে উঠলাম, দিয়ে একটু ফ্রেশ হব। ফ্রেশ বলতে মুখে একটু ক্রিম মাখবো, আর রাতে একটু ক্রিম না মাখলে সকালবেলা মুখটা না কেমন ভালো লাগে না দেখতে। তো ভিডিওটি পুরোটাই দেখো, আশা করি ভালো লাগবে। আর আমি জাস্ট খেয়ে আসলাম, খেয়ে এসেই ভিডিওটা শুরু করলাম। আর এখন বাজে 10টা বাজে। ভিডিওটা আমি সঙ্গে সঙ্গেই পোস্ট করে দেবো, তো ভিডিওটা সবাই দেখো, স্কিপ করো না, ঠিক আছে? কি করছি না করছি, কি মুখে মাখছি, টোটাল তোমাদেরকে ভিডিওটার মাধ্যমে দেখতে পাবে। সেই সকালবেলায় চান করেছি, তখন মাথাটা আঁচড়েছি, আমার চুল পুরো জট হয়ে গেছে পুরো। এত পরিমাণ মাথায় যদি চুল ওঠে, পুরো টাকলা পড়ে যাবো এরপরে, ভীষণ চুল ওঠে। বল, ভালো লাগে এরকম চুল উঠলে? দেখো কি পরিমাণ চুল উঠছে, তোমাদেরকে দেখাবো। দাঁড়াও, দেখো চুল উঠেছে কিনা দেখাই তোমাদের, দাঁড়াও। দেখো এতটা চুল উঠলে ভালো লাগে বলো? দেখো এতটা চুল উঠেছে, তাহলে বলো কি করে পারা যায়?
মুখে একটু ক্রিম মেখে নিলাম, তাহলে কী হবে, সকালবেলা ঘুম থেকে উঠলে মুখটা একটু সুন্দর সুন্দর লাগবে। দেখো, দেখেছো, মুখে একটু কিছু মাখলে তখন মুখটা কেমন লাগে, তখন মুখটা একটু ভালোই লাগে দেখতে। আর এই কাজলটা দেখছো, এটা আমি বিকালবেলায় মেখেছি, মানে মেখেছি বলতে পরেছি, বিকালবেলায় কাজলটা পরেছি। তো কাজলটা না অনেকক্ষণ থাকে, ওঠে না, যতক্ষণ না চোখে মুখে জল না দেবো, মানে যতক্ষণ না মুখে ফেস সাবান না দেবো ততক্ষণ এই কাজলটা ওঠে না। কাজলটা খুব ভালো কাজল, দামি কাজল। তো কী বলতো, অ্যাকচুয়ালি মুখের জিনিস তো, মুখের প্রোডাক্ট ভালো ইউজ করাই ভালো, কারণ মুখটাই সৌন্দর্য। আজকে এই মুখটা সুন্দর আছে বলেই, বাবা দেখো, আজকে এই মুখটা সুন্দর আছে বলে তোমরা আমার ভিডিও দেখছো, তোমরা আমাকে লাইক করছো, কমেন্ট করছো। যদি মুখটা দেখতে সুন্দর না হতো তোমরা বালও লাইক করতে না, বালও কমেন্ট করতে না, ঠিক আছে, সাবস্ক্রাইবও করতে না। অতএব এই মুখটার জন্য কিন্তু এত কিছু, তো সেই জন্য মুখটাকে সুন্দর রাখতে হবে। তো এবার যাব ওষুধ খেতে, আমার একটা রাতে ওষুধ আছে, সেটা খেতে হবে। দেখো অন্ধকার করে রেখেছি, কারণ কেন বলো তো, অনেক রাত হয়ে গেছে আর ছেলে ঘুমিয়ে গেছে, তো তার জন্য অন্ধকার করে রেখেছি, বুঝতে পারছো? এবার এই পাশে লাইটটা জ্বালিয়ে দেবো, এই জ্বালিয়ে দিলাম। এবার ওষুধটা খেয়ে নেব। আর আমার ছেলের কাণ্ড, মাথায় যন্ত্রণা করছে, তাই ওষুধটা খেয়ে নিই। এই দেখো, এক কুটো চানাচুর ছিল, ছেলের মা খেয়ে খেয়ে এতটা খালি করে দিয়েছি। খাওয়া ছাড়া দুনিয়ায় আছে কি বলো? খাওয়ার জন্যই তো এত কিছু মারামারি, গুতোগুতি, ঠাপাঠাপি, এত কিছু খাওয়ার জন্যই কিন্তু, ঠিক আছে? মানুষ দুবেলা ভাত খাওয়ার জন্য, পেটে ভাত অন্ন জোগাড় মানুষ কী করছে, কত অসৎ পথে কাজ করছে, কী না কাজ করছে দুটো খাওয়ার জন্য।
খাওয়া দাওয়া কমপ্লিট, ওষুধও খাওয়া কমপ্লিট। এই যাচ্ছে আমাদের ডাইনিং টেবিল, এখানে মুড়ি আছে। সকালে আমি ঘুম থেকে উঠে মুড়ি খাই দুটো, কারণ সকালে আমি ভাত খেতে পারি না। আমি সকালে ভাত খেতেই পারবো না, অসম্ভব। সকালে একটা রুটি হোক বা ডিম সিদ্ধ হোক, এগুলো ঠিক আছে। সকালে আমি ডিমটাই খাই, ডিম, তারপরে মাঝে মধ্যে একটু ইয়ে খাই, ওই কী বলে ডিম, খেজুর, কাজু বাদাম, এগুলো সকালবেলা মাঝে মধ্যে আমার হয়, কারণ ডেলি সম্ভব না, কারণ অত বড় লোক নই যে ডেলি ডিম, কাজু বাদাম, খেজুর খাওয়া। খাই, খাই না কথাটা ভুল, খাই খাই। আর মুড়ি থাকে, এই সকালবেলা চার সাথে একটু মুড়ি খাই, চানাচুর থাকে। আর এই হচ্ছে কটকটি, দাঁড়াও তোমাদেরকে দেখাই, তোমরা এটা অনেকে খেয়েছো, এটা হচ্ছে মদন কটকটি, ঠিক আছে। কী করবো, সন্ধ্যাবেলায় বাটিতে নিয়ে বসে খাই টুকটুক টুকটুক করে, কী করব। আর তারপরে ফল থাকে, দুই একটা ফলও খাই। ফল বলতে এখন মোটামুটি আপেলটা খাচ্ছি, আর আপেলটাই খাওয়া হচ্ছে, আর কোনো ফলটা আনা হচ্ছে না, কারণ ফলের বাজার পুরো আগুন, যা ফলের দাম অসম্ভব। ওই আপেল যখন কিনি তখন 1 কিলো করে আপেল কিনি, ওই সন্ধ্যাবেলায় খাই। একটা আপেল কাটলে আমাদের দুই মাইপুর দু টুকরো দু টুকরো করে হয়ে যায়, কারণ আপেলের সাইজটা এত বড় বড়, ঠিক আছে। তো ঠিক আছে, লাইটটা অফ করে দিচ্ছি। আমি আছি এখন ডাইনিংয়ে। এই দেখো এই ডাইনিংটা, আর ওই যেটা বাথরুম, ওটা বাথরুমের দরজা, আর আমি আছি এখন ডাইনিংয়ে। আর খাওয়া দাওয়া নিচের থেকে করে এসেছি, মানে নিচের তলার থেকে, আর আমি এখন আছি দোতলার পরে, মানে ওপরে আছি, ঠিক আছে। তো এখানে ওষুধ খেতে এসেছিলাম। আবার তোমাদের সাথে কথা বলছি আর পেছন থেকে মশাই আমাকে ডোজ দিচ্ছে, আর মশারও আমদানি হয়েছে, বাবা কি মশা হয়েছে। ঠিক আছে, এই লাইটটা অফ করে দিচ্ছি, বেশি জোরে কথা বলতে পারবো না, ছেলে ঘুমিয়ে গেছে। দেখো লাইট অফ করে দিলাম। আচ্ছা এবার বুঝতে পেরেছি, দেখো এই জানলাটা খোলা আছে, ওর জন্য এত মশা আসছে। আমার ছেলে এই জানলাটা মানে বন্ধ করতে ভুলে গেছে, ওর জন্য বলছি এত মশা কোথার থেকে ঢুকছে, চারি সাইড আটকানো, আর মশা কোথার থেকে ঢুকছে, তাহলে বোঝো। দাঁড়াও দেখি নেই ঘরের জানলা আটকানো কিনা, আমার ছেলের আবার ঘুম ভালো না তো। হ্যাঁ, মোটামুটি নিজের ঘরে শুয়ে আছে, ঘরে শুয়ে আছে, সেইগুলো জানলাগুলো অফ করে রেখেছে, আদার্স বাইরে যে জানলাগুলো সেগুলো বন্ধ করতে ভুলে গেছে, তার জন্য এত মশা আমাকে ডোজ দিচ্ছে। মা গো, ডোচে আর ডোজ খেতে খেতে মরলাম।
এত মশার আমদানি, ভীষণ আমদানি মশার। আমি না এই চশমাটা কিনেছি, এটা না কখনো পরলাম না জানো তো, এটা কিনা আমার বৃথা হয়ে গেল। এই যে চশমাটা, এটা কিনেছি কিন্তু পরলামই না একদিনও। মানে কি বলতো, চোখে যা ভাল লাগে তাই কিনে নিয়ে চলে আসি, তারপরে যে পরবো সেটা আর পরা হয় না। দেখো কেমন লাগছে, চার চোখ চার চোখ লাগছে, দু চোখ মানুষের হয়, আর এটা পরে মনে হচ্ছে আমার চারখানা চোখ। এই চশমাটা আমার একদম পছন্দ না, কী করব, ওই পছন্দ হয়েছে তাই কিনেছি, ফেলে দিয়ে তো লাভ নেই, যখন দরকার পড়বে তখন পরবো, এখন দরকার পড়ছে না তাই এই ড্রেসিং টেবিলের উপর রেখে দিচ্ছি। এই যে হচ্ছে দরকারের জিনিস, এখানে যখন না লাগে তখন এখানে রেখে দিই। আর এইগুলো হচ্ছে আমার দরকারের। দেখো দেখো, তোমরা অনেকে আমাকে কমেন্ট করো না, তুমি এত সাজো কেন, তোমার কতগুলো লিপস্টিক, তোমাদেরকে দেখাই। এই যে এই এতগুলো হচ্ছে আমার লিপস্টিক, দেখতে পাচ্ছ? এই যে দুটো, এই যে কাজল পরে আছি, দুখানা আমার ব্লু কালারের কাজল, আর এতগুলো দেখতে পাচ্ছ সব কটা আমার হচ্ছে লিপস্টিক, ঠিক আছে? লাল, মেরুন কালার আছে, রানি কালার আছে। দেখো, দেখে নাও লিপস্টিকগুলো, দেখে নাও, এক গাদা কালার। কারণ আমি লিপস্টিকটা খুব কিনি। বাবা সত্যি বলছি, মশায় দুটো কামড় দিয়েছে না, আমার জ্বলে যাচ্ছে। এই চলে আসলাম খাটের পরে বন্ধুরা, এই শুয়ে শুয়ে এবার শুয়ে পড়েছি, শুয়ে কথা বলছি, এবার ঘুমিয়ে যাব। তো ভিডিওটা কিন্তু কেউ স্কিপ করো না, পুরোটাই দেখে এসো। আশা করি যারা ভিডিওটা দেখবে আশা করি ভালো লাগবে। আর আমি অত গুছিয়ে কথা বলতে পারি না, আমি যেগুলো করি সেগুলোই তোমাদেরকে শেয়ার করি। তো জানি না আমার ভিডিও তোমাদের কাছে কেমন লাগে, ভালো না লাগলেও কমেন্ট করো, আর ভালো লাগলেও কমেন্ট করো। আর যারা ফেসবুক থেকে ভিডিওটা দেখছো তারা প্লিজ ভিডিওটাকে একটু সবাই লাইক কমেন্ট করে দিও, পারলে শেয়ার করো। তোমরা জানি শেয়ার করবে না, আর লাইক কমেন্ট কেউ করবে না, কিছুজন মাত্র লাইক করো আর কিছুজন মাত্র কমেন্ট করো, বাকি সব বৃথা, ঠিক আছে? তো তাদেরকে বলছি, এত কষ্ট করে ভিডিও বানাই তো একটু লাইক কমেন্ট করলে ভিডিও করতে ভালো লাগে। আর যারা ইউটিউব থেকে দেখছো তাদেরকে বলছি, ভিডিওটি পারলে ভিডিওটি দেখা মাত্র সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থেকো, লাইক করো, কমেন্ট করো।
আর আমার ভিডিও তোমাদের কেমন লাগে সেটা অবশ্যই জানিও। আশা করি ভিডিও কমেন্ট করলে, লাইক করলে আমাদের ভিডিও করতে ভালো লাগে, ঠিক আছে? লাইক কমেন্ট না পেলে না বুঝতেই পারি না যে কারা আমাকে পছন্দ করছে, কারা আমাকে পছন্দ করছে না, এগুলো বুঝতেই পারি না। তো তার জন্য সবাইকে বলি একটু সবাই সাপোর্ট করো। সাপোর্ট করতে তো কোনো টাকা পয়সা লাগে না, যে না লাইক করছো কমেন্ট করছো তাতে তোমাদেরকে টাকা পয়সা দিতে হচ্ছে, এগুলো কিছু করতে হচ্ছে না। দেবে তো কোম্পানি, ফেসবুক কোম্পানি আমাদেরকে দেবে। তোমরা জাস্ট একটু উৎসাহ দিও যাতে আমাদের ভিডিও করতে আমাদের ভালো লাগে। তার জন্য তোমাদের কোনো পয়সা খরচা করতে হচ্ছে না, ঠিক আছে? তো ঠিক আছে, অনেক বক বক করলাম, ভিডিওটা বেশি বড় করা মানেই আমার মানে কপাল খারাপ। বড় করা মানে তোমরা স্কিপ, এরকম স্কিপ স্কিপ করে দৌড় মারবে, মানে তোমরা পুরোটা দেখবে না, ঠিক আছে? তো চলো সবাইকে গুড নাইট, ভালো থেকো, সুস্থ থেকো। আর বৃষ্টি এখন কেমন হচ্ছে তোমাদের ওখানে? আমাদের এখানে তো আজকে বৃষ্টি মোটামুটি হয়নি, এখন দেখলাম বৃষ্টিটা বন্ধ হয়ে গেছে। আর তোমাদের ওখানে কার কার বৃষ্টি বন্ধ হয়ে গেছে কমেন্ট করো। টাটা, বাই বাই। সবার দিনটা যেন শুভ হোক, আমার দিনটা যেন ভালো থাকে।